এখন উলুবেড়িয়ার মধ্যে চলে এসেছে কিন্তু আভারিয়া সিনে ক্যাফে, মানে হচ্ছে সিনেমা হল, ঠিক আছে? সম্পূর্ণ আলাদা অ্যাম্বিয়েন্সের মধ্যে কিন্তু তোমরা সিনেমা দেখতে পারবে। প্রপার অ্যাম্বিয়েন্সটা কিন্তু ড্রোমের মধ্যে, ড্রোমের মধ্যে সিনেমা হল। তো তোমাদেরকে সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, সিনেমা হলের মধ্যে কি কি আছে, কবে ওপেনিং হচ্ছে, সবকিছু কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এই প্রথমবার কিন্তু উলুবেড়িয়াতে এত সুন্দর অ্যাম্বিয়েন্সের সঙ্গে এই সিনেমা হলটা ওপেন হতে চলেছে। তো চলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাবো, কবে ওপেনিং হবে আর কি কি নিয়ম আছে সব তোমাদেরকে বলে দেবো। এই আভারিয়া সিনেমা হলের মধ্যে প্রথমেই ঢুকলে তোমরা পেয়ে যাবে একটা বড় বক্স অফিস, তারপরে আছে ফুড কোর্ট, তারপরে আছে কিন্তু আভারিয়া সিনে ক্যাফে, মানে পরপর এইগুলো তোমরা পেয়ে যাবে। আর এদিকে আছে পুরো থিয়েটারটা, পুরো যেটা ড্রোমের মধ্যে আছে। তো থিয়েটার যখন ওপেন হবে একুশে নভেম্বর থেকে, তো তখন তোমরা কিন্তু একবার আসবে, এসে ঘুরে যাবে। তো এখন আমরা থিয়েটারের ভেতরে যাব, তো চলো আসো তোমাদেরকেও দেখাই থিয়েটারের অ্যাম্বিয়েন্সটা। চলো। তো বাইরে থেকে যে ড্রোমটা দেখাচ্ছিলাম, সেই এই থিয়েটারটা কিন্তু তার ভেতরেই, ঠিক আছে? আর এত সুন্দর থিয়েটার, এত ইউনিক কিন্তু উলুবেড়িয়ার বুকে এই প্রথম, ঠিক আছে? তো চলো আসো পুরোটা ঘোরাই। তো উলুবেড়িয়ার বুকে কিন্তু এই প্রথম এত ইউনিক একটা সিনেমা হলে তোমরা ড্রোমের মধ্যে বসে কিন্তু সিনেমা দেখতে পারবে। খুবই ইউনিক আর খুবই সুন্দর, ঠিক আছে? উলুবেড়িয়ায় কিন্তু ফার্স্ট টাইম, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আমি এখানে বসে পড়েছি, এখনও যেহেতু ওপেনিং হয়নি এটা, তো না হলে সামনে সিনেমা চলতো। তো এরকম এত কাছ থেকে বসে কিন্তু তোমরা সিনেমা দেখতে পারবে। আর সিটগুলো যেগুলো আছে অনেক কমফোর্টেবল, ঠিক আছে? অনেক কমফোর্টেবল সিট। তো এই আভারিয়া সিনে ক্যাফে সিনেমা হলটা কিন্তু ওপেনিং হবে একুশে নভেম্বর, ঠিক আছে? একুশে নভেম্বর ওপেনিং হবে। আর একুশে নভেম্বর থাকবে চারটে শো, সকাল এগারোটা থেকে রাত আট সাড়ে আটটা পর্যন্ত কিন্তু তোমরা শো দেখতে পারো। আর এখানে টিকিটের প্রাইসটা তোমাদের বলে দিই, ওয়ান নাইনটি নাইন থেকে কিন্তু স্টার্টিং প্রাইস। এবার তোমরা বিভিন্ন রেঞ্জের টিকিট তোমরা কাটতে পারো, ঠিক আছে? আর এর লোকেশনটা হচ্ছে উলুবেড়িয়া মনসাতলা, এর পাশেই আছে কফি হাউস ক্লাসিস, আর তার ঠিক পরেই আছে আভারিয়া সিনে ক্যাফে সিনেমা হল। তো তোমরা অবশ্যই আসবে, আশা করি অনেক ভালো লাগবে। একটা সম্পূর্ণ আলাদা অ্যাম্বিয়েন্সের মধ্যে সিনেমা হল, তোমাদের অনেক ভালো লাগতে পারে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখলে আরো ভালো লাগবে। চলো।